কি দেখতে আসছেন এখানে আসলে?
ওই যে এখানে যে হচ্ছে অগ্নিকাণ্ড লাগছে, ওইটাই দেখতে আসছি।
আমরা তো দেখছি আপনারা মোবাইলে ভিডিও করতেছেন মানুষের এখানে।
আপনারা যেটা করতেছেন আমরা ওইটাই করতেছি।
এটা তো আমাদের পেশা, আপনার কিন্তু আপনারা এখানে
আমাদেরও এটা পেশা, আমরা ভিডিও করি। পরিচয় আমরা স্টুডেন্ট। স্টুডেন্ট, ও স্টুডেন্ট, আমি স্টুডেন্ট না, আমি মানে দেখানোর জন্য আনছি।
এখানে আপনারা আসেন, এখানে অনেক মানুষ, এখানে বাচ্চাদের নিয়ে আসা তো সেফ না। আপনার আপনাদের এটা মনে হয়?
পারছি, এই জন্যই তো আমরা চলে যেতেছি এখন।
গেছিলাম কিন্তু ভিতরে ঢুকতে পারি নাই।
আপনারা তো জানতেন যে এখানে দুর্ঘটনা হয়েছে, এখানে যেতে দিবে, আপনারা কি কি ভেবে আসছিলেন?
তারপরে মনের মানে
যেতে চাইছিলাম, দিল না তো যাইতে।
কিন্তু সাধারণ মানুষের জন্য উদ্ধার কাজে অসুবিধা হচ্ছে আপনারা।
হ্যাঁ, সেটা তো সমস্যা হচ্ছেই, অনেক সমস্যা হচ্ছে এখানে। আমরা বাধাই দিইনি, আমরা সাইডেই ছিলাম, আইসা পড়ছি। আমরা আসছিলাম হসপিটালে, তো ওইখান থেকে আসছে এখানে।
আসা আপনি কি মনে করেন ঠিক আছে এখানে আসা?
না, আসা ঠিক না, বাট এখন সবাই আসছে, এর জন্য আমরাও আসছি।
ভাইয়া আমরা তো আসছি মূলত কারো যদি মানে ব্লাড দেওয়ার প্রয়োজন হয় আমরা দিব, মানে খবরাখবর জানবো। আমরা যদি নাই আসি, বাসায় বসে থাকি, তাহলে আমরা জানবো কিভাবে, দেবো কিভাবে, সহযোগিতা কিভাবে করবো বলেন তো ভাইয়া?
মিরপুর দশের থেকে।
আরে এখানে কি দেখতে আসছিলেন?
আসছিলাম এই জায়গায় কাজের জন্য, এখন আইসা দেখি এই অবস্থা।
আপনারা জানতেন না যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, জানলে তো আসতামই না এই জায়গায়, কারণ আসছিলাম কাজে, যেই কাজে এই কাজে তো হইলো না।
আমরা এই কিছুক্ষণ আগে আসছি। এখানে তো অনেক বাচ্চারাই অ্যাক্সিডেন্ট হয়েছে, এই দেখতে আসছি।
এখানে আসা তো সেফ না, বাচ্চা কাচ্চাদের নিয়ে আসা অনেক মানুষ।
সেফ সেফ না থাকলেও তো আসতে হবে, আমাদের বাচ্চা স্কুলেই পড়ে।
আসছেন এখানে?
বিমান দেখার জন্য।
দেখতে পাচ্ছেন?
জি না।
এ পর্যন্তই। আর অ্যাম্বুলেন্স দেখতাছি, লোক লিয়ে যাইতেছে।
কিন্তু আপনাদের জন্য তো উদ্ধার কাজে অসুবিধা হচ্ছে।
না না, ঠিক আছে। আমরা
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমি সেই মিরপুর থেকে তেরো নম্বরতে।
এখানে কেন আসছিলেন?
এখানে আমি এখানে আসি না, আমি গেছি অন্য জায়গায় যাব, এখানে আসি নাই।
এদিক দিয়ে কেন তাইলে?
কই যাবো, রাস্তা তো আমার এদিক দিয়ে।
না না না, মানে আপনাদের কি যাওয়ার পথে এটা পড়ে?
হ্যাঁ।
আপনারা তো জানতেন যে এখানে একটা দুর্ঘটনা হয়েছে।
দুর্ঘটনা জানতাম ঠিক আছে, এখন আমি কি করবো, যাবো উত্তরা, উত্তরা এক নম্বরে যাবো।